আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি অনেক কম খরচে একদম সিম্পল একটা UPS বানাবো। সিম্পলের মধ্যে কোনো গর্জিয়াস না, একদম কম খরচে একদম সিম্পল UPS. সামনে শুধুমাত্র একটা সুইচ এবং ইন্ডিকেটর এলইডি, আর পিছনে দুইটা আউটপুট, একটা এসি ইনপুট, এটা দিয়েই শেষ। এক্ষেত্রে UPS Circuit হিসেবে ব্যবহার করছি আড়াইশো টাকার এই মডিউলটি। এটা একটা থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের UPS Module, যেটাতে ফাইভ থেকে টুয়েলভ ভোল্ট পর্যন্ত ইনপুট দেওয়া যায় এবং আউটপুটে নাইন অথবা টুয়েলভ ভোল্ট নেওয়া যায়। খুবই কম দামের মধ্যে চলনসই একটা রাউটারের UPS বানানোর জন্য এই মডিউলটা ঠিক আছে। এর ভালো দিক, খারাপ দিক, তারপর battery কত অ্যাম্পিয়ারের হলে কতক্ষণ ব্যাকআপ পাচ্ছি আমি, এর এফিসিয়েন্সি টেস্ট, কতটুকু ইনপুট নিচ্ছে, কতটুকু আউটপুট দিচ্ছে, সর্বোচ্চ কতটুকু লোড দেওয়া যাচ্ছে। এছাড়া সার্কিটটির একটি আয়রনিক্যাল ক্যারেক্টারিস্টিক আছে, যেটি আলোচনা করব ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। প্রথম টেস্টে দেখব অ্যাডাপ্টার বা পাওয়ার সাপ্লাই থেকে কত ভোল্ট ইনপুট দিলে মডিউলটি চালু হবে। battery এক্ষেত্রে একদমই খালি, টু পয়েন্ট সিক্স ভোল্ট বা জিরো পার্সেন্ট চার্জ আছে। তো ভোল্টেজ বাড়াতে বাড়াতে যখন আমি ফোর পয়েন্ট ওয়ান ভোল্টে আসলাম, তখন UPS সার্কিটটি চালু হয়ে গেল। ফোর পয়েন্ট ওয়ান ভোল্টে battery চার্জ শুরু হয়ে গেলেও কিন্তু আউটপুটে বারো ভোল্ট আসবে না। এজন্য আপনাকে মিনিমাম ফাইভ ভোল্ট ইনপুট দিতে হবে। এখন আউটপুটে বারো ভোল্ট চলে এসেছে। battery জিরো পার্সেন্ট থাকলে চার্জিং এফিসিয়েন্সি বাহাত্তর পার্সেন্ট। কোনো কারণে battery যদি না লাগানো থাকে তাহলে মডিউলটি আউটপুট দেবে না বা কাজ করবে না। ফাইভ ভোল্টে charging efficiency seventy two percent হলেও সেভেন পয়েন্ট ফোর ভোল্ট ইনপুটে charging efficiency seventy nine percent. বারো ভোল্ট ইনপুটের ক্ষেত্রে এটা বেড়ে এইটটি থ্রি পার্সেন্টে দাঁড়িয়েছে। বারো ভোল্টে কত অ্যাম্পিয়ারের অ্যাডাপ্টার ইউজ করবেন সেই বিষয়ে একটু পরে বুঝতে পারবেন। আগে আপনাদেরকে একটা টিপস দেই, সাথে মডিউলে এলইডি লাগিয়ে নেই। যখন চার্জ হয় তখন লাল এলইডিটা জ্বলে এবং চার্জ ফুল হয়ে গেলে লাল এলইডিটা বন্ধ হয়ে যায়। সবুজ এলইডিটা কখনোই কোনো কারণেই জ্বলেনি। battery খুলে ফেললে লাল এলইডিটা এরকম ব্লিঙ্ক করতে থাকে। বারো ভোল্ট ইনপুটে ছয়শো মিলি অ্যাম্পিয়ারের কাছাকাছি কারেন্টে যখন মডিউলটি ব্যাটারিকে চার্জ করতে থাকে এইটটি ফোর পার্সেন্ট এফিসিয়েন্সিতে, তখন যদি আমি এই পয়েন্ট দুটো শর্ট করে দেই, সেক্ষেত্রে দেখেন দ্বিগুণ কারেন্টে মডিউলটি এখন ব্যাটারিকে চার্জ করছে এইটটি থ্রি পার্সেন্ট এফিসিয়েন্সিতে। তো সার্কিটটির এই দুইটা পয়েন্ট শর্ট করলে আপনারা ব্যাটারিকে ওয়ান পয়েন্ট টু অ্যাম্পিয়ারে ফাস্ট চার্জ করতে পারবেন। ফোর পয়েন্ট ওয়ান এইট ভোল্টে চলে আসলে মডেলটি ব্যাটারিকে চার্জ করা বন্ধ করে দেয়। একটা বিষয় লক্ষ্য করেন, আপনারা এসি ইনপুট বা অ্যাডাপ্টার দিয়ে সর্বোচ্চ আউটপুট নিতে পারবেন দশ ওয়াটের কাছাকাছি।
এক্ষেত্রে তাপমাত্রা ফোরটি ওয়ান ডিগ্রি সেলসিয়াস এবং এফিসিয়েন্সি নাইনটি পার্সেন্ট। এখন অ্যাডাপ্টার বা কারেন্টের লাইন বন্ধ করে আমি দেখব battery থেকে সর্বোচ্চ কতটুকু ওয়াট আউটপুট নেওয়া যায়। আয়রনিক্যালি কারেন্ট থেকে সর্বোচ্চ নয় ওয়াট আউটপুট নেওয়া গেলেও battery থেকে নেওয়া যাচ্ছে বারো ওয়াট। এটা খুবই আনএক্সপেক্টেড, কারণ কারেন্টের থেকে battery তে ওয়াট আউটপুট বেশি আসছে। battery দিয়ে বুস্ট করে বারো ভোল্ট আউটপুট নেওয়ার ক্ষেত্রে এফিসিয়েন্সি এইটটি ওয়ান পার্সেন্ট। বুস্টিংয়ের ক্ষেত্রে একটা সমস্যা হলো মডিউলটি খুব গরম হয়ে যায়। এক্ষেত্রে দেখতে পাচ্ছেন আশি ডিগ্রি সেলসিয়াসে চলে গেছে। তবে রাউটার অনু দুইটি একসাথে চলার সময় এর আগের টেস্টগুলোতে আমরা দেখেছি সর্বোচ্চ ছয় থেকে সাত ওয়াট পাওয়ার টানে, সেক্ষেত্রে টেম্পারেচার পঞ্চাশ থেকে ষাট ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে আশা করা যায়। পরবর্তী টেস্টে দেখব কারেন্ট চলে গেলে রাউটার অনু রিস্টার্ট নেয় কিনা। থিওরিটিক্যালি পাওয়ার সাপ্লাই অফ করার পরেও আউটপুট বন্ধ হয়নি। প্র্যাকটিক্যালি কারেন্টের লাইন খুলে দেওয়ার সাথে সাথে লাল লাইটটি বন্ধ হয়ে গেল। এরপর যদি আমি ইন্টারনেট স্পিড টেস্ট করি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে নেট যায়নি, রাউটার এবং অনু রিস্টার্ট নেয়নি। এখন অল্প খরচে তো আর সব সুবিধা পাওয়া যায় না। এই মডিউলের একটা খারাপ দিক হলো এটার আন্ডার ভোল্টেজ প্রোটেকশন বা লো কাট নেই। দেখেন battery ভোল্টেজ টু পয়েন্ট সিক্সে চলে এসেছে, তারপরেও আউটপুট দেওয়া বন্ধ করছে না। তবে হাই ভোল্টেজ স্পাইক না থাকার কারণে রাউটার বা অনুর কোনো ক্ষতি করবে না, কারণ আউটপুটের থ্রি পয়েন্ট ফাইভ ভোল্ট দিয়ে রাউটার বা অনু স্টার্ট নেবে না। এক্ষেত্রে একটা সমস্যা আপনারা ফেস করবেন, সেটা হলো battery যদি একবারে জিরো হয়ে যায় তাহলে কারেন্ট আসার পর রাউটার অনু চালু হতে দুই এক মিনিট সময় নেবে। শুরুতে একটা কথা বলেছিলাম যে এই UPS Circuit দিয়ে নাইন ভোল্ট আউটপুট নেওয়া যায়, সেক্ষেত্রে আপনাকে এই জাম্পারটা ফাঁকা রাখতে হবে। আমার মডিউলে এই জাম্পারটা শর্ট ছিল বলে বারো ভোল্ট আসছিল, খুলে দেওয়ার সাথে সাথে দেখেন নয় ভোল্ট চলে আসলো আউটপুটে। তবে নয় ভোল্ট যদি এই মডিউল দিয়ে আউটপুট নিতে চান, সেক্ষেত্রে আপনারা টুয়েলভ ভোল্টের অ্যাডাপ্টার ইনপুট দিতে পারবেন না, কারণ টুয়েলভ ভোল্ট ইনপুট দিলে আউটপুটেও টুয়েলভ ভোল্ট চলে আসবে। এক্ষেত্রে নাইন ভোল্টের অ্যাডাপ্টার ইউজ করবেন। বিদ্যুৎ থাকা অবস্থায় অথবা অ্যাডাপ্টার দ্বারা আমি যদি এই মডিউলের আউটপুটে নাইন ভোল্ট সেট করে রাখি, সেক্ষেত্রে সর্বোচ্চ four point five watt output নিতে পারছি এইটটি থ্রি পার্সেন্ট এফিসিয়েন্সিতে এবং তাপমাত্রা থাকছে সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। এবারেও আয়রনিক্যালি বিদ্যুতের থেকে battery দিয়ে আউটপুট পাওয়ার বেশি নেওয়া যাচ্ছে। বিদ্যুৎ দিয়ে four point five watt output নেওয়া গেলেও battery দিয়ে eleven point three watt output নেওয়া পসিবল।
এবার আসি পাওয়ার সাপ্লাই কোনটা ইউজ করবেন সেই আলোচনায়। আমি UPS মডিউলটা থেকে ডিরেক্ট বারো ভোল্টের একটা আউটপুট নিব, আর একটা L M twenty five ninety six buck module দিয়ে নাইন ভোল্টের আউটপুট নিব, কিন্তু UPS মডিউল ব্যবহার করব একটাই। এক্ষেত্রে battery ফাস্ট চার্জিং এবং রাউটার অনু একসাথে চালানো মিলে মডিউলটি কখনোই দশ বা এগারো ওয়াটের চেয়ে বেশি ইনপুট নেয়নি। সেক্ষেত্রে যে কোনো ভালো মানের বারো ভোল্টের এক অ্যাম্পিয়ার অ্যাডাপ্টারই যথেষ্ট। UPS মডিউল দিয়ে যদি নয় ভোল্ট আউটপুট নেন, সেক্ষেত্রেও নাইন ভোল্টের ওয়ান অ্যাম্পিয়ারের যে কোনো ভালো অ্যাডাপ্টারই যথেষ্ট। খরচ কমাতে নিচে দেওয়া লিঙ্ক থেকে বারো ভোল্টের এক অ্যাম্পিয়ারের ভালো একটা অ্যাডাপ্টার আপনি কিনে নিতে পারেন। তবে আপনি যদি চান একটু কোয়ালিটিফুল রাখবেন, সেক্ষেত্রে নিচে দেওয়া লিঙ্ক থেকে বারো ভোল্টের দুই অ্যাম্পিয়ারের অ্যাডাপ্টারও কিনে নিতে পারেন। আমি যে ওইএম অ্যাডাপ্টারটা ব্যবহার করছি এটা আমার বাসাতেই পড়েছিল, সেই জন্য ব্যবহার করছি, আর এটা টু অ্যাম্পিয়ারের। বারো ভোল্টের পাঁচ অ্যাম্পিয়ারের এসএমপিএস আপনার দরকার নাই, ওটা দিয়ে আরসি প্রোডাক্ট বিডির ভি থ্রির UPS চালায়েন। আমি সবসময় ভালো পাওয়ার সাপ্লাইয়ের পক্ষে এবং আমার পাওয়ার সাপ্লাই অনেক ভালো কোয়ালিটির, যে কারণে দুই অ্যাম্পিয়ার লেখা থাকলেও থ্রি পয়েন্ট সেভেন অ্যাম্পিয়ার পর্যন্ত দিতে পারে। এটাকে খুলে সার্কিটটি প্রথমে বের করে নিব। পিভিসিতে প্রথমে battery বসাবো। ব্যাটারির ওপর একটা পিভিসি সেপারেটর ইউজ করে ওইএম পাওয়ার সাপ্লাইটাকে বসাবো। পাওয়ার সাপ্লাইয়ের ইনপুটের সাথে বারো ভোল্টের পয়েন্টটা কানেক্ট করব। এখন এই ডায়াগ্রাম ফলো করে আমি সবগুলো তারকে কানেক্ট করে নিব। দেখতে পাচ্ছেন খুবই সিম্পলভাবে একটা রাউটার অনুর UPS তৈরি হয়ে গেল। এটাতে খরচও কম এবং সময়ও খুব বেশি লাগে না বানাতে। দেখুন বিদ্যুতের লাইনেও এখন আমার ইন্টারনেট চলছে। এখন আমি যদি কারেন্টের লাইনটা খুলে দেই তখন UPS হিসেবে আমার ইন্টারনেট চলছে। আবার যদি বিদ্যুতের লাইনটা লাগিয়ে দেই সেক্ষেত্রেও ইন্টারনেট চলছে। স্বল্প খরচে মিনি একটা UPS বানানোর জন্য এই মডিউলটা আপনার ভালো একটা সলিউশন হতে পারে। তবে ডুয়াল ব্যান্ডের রাউটার হলে আপনি কিছু প্রবলেমে পড়বেন। অনেক সময় নর্মাল রাউটার নিয়েও প্রবলেম ফেস করতে হতে পারে, কেননা কারেন্ট থাকা অবস্থায় খুব বেশি লোড এটা নিতে পারে না। এক্ষেত্রে আপনারা যদি রাউটার এবং অনুর জন্য দুইটা আলাদা মডিউল ইউজ করেন সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না আশা করা যায়। এই UPS এর ভিতরে আমি যে ব্যাটারিটা ব্যবহার করেছি সেটা সিক্স পয়েন্ট নাইন বা সেভেন অ্যাম্পিয়ারের। সেভেন অ্যাম্পিয়ারের battery দিয়ে আমি রাউটার অনু একসাথে চালিয়ে ব্যাকআপ পেয়েছি দুই ঘন্টা আটচল্লিশ মিনিট। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম সবাইকে।